আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি এই চট্টগ্রাম সীতাকুণ্ডে পাহাড় এলাকা পর্যটককে দেখতে এসে আমি পর্যটকদের দেখে খুবই আনন্দিত। কারণ দেখেন, এক একজনে এক একটা লাঠি হাতে নিয়ে এমনভাবে দাঁড়িয়েছে, মনে হয় তারা সকলেই বাঘ মারার বাঘ মারার একটি অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে। আসলে এখানে বাঘ বলতে কিছুই নেই, কিন্তু তারা কেন এই লাঠিগুলো নিয়ে আসছে আমি তাদেরকে প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই লাঠি নিয়ে আসছেন কেন ভাইয়া?
এই যে ভাই পাহাড় ওঠার জন্য।
ও পাহাড় বাইবার জন্য। দেখেন, তারা কিন্তু পাহাড় পরিদর্শন করার জন্য কিন্তু লাঠি ব্যবহার করছে। আসলে বাহিরের অন্য লোকেরা দেখলে মনে করবে তারা যেন একটি বাঘ মারার কুমিল্লা থেকে, তারা কুমিল্লা থেকে আসছে এই সীতাকুণ্ডের যে পাহাড়, এই পাহাড়গুলি পরিদর্শন করার জন্য। তারা আসলে তারা বিনোদন প্রেমিক, তারা পর্যটক প্রেমিক, তারা সবসময় বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় তারা এই পর্যটকভাবে ব্যবহার করে। কিন্তু এই সীতাকুণ্ডে এসে তারা নিজেদের নিজের চলাফেরার সুবিধার্থে তারা কিন্তু এই লাঠিগুলি ব্যবহার করছে। আসলে বাঘ মারার জন্য নয়, এইগুলি সবাই কিন্তু একজন সাধারণ মানুষ, একজন স্টুডেন্ট, একজন সাধারণ সাধারণ পরিবারের সন্তান, তারা কিন্তু বাঘ মারার কোনো অস্ত্র অস্ত্র ব্যবহার করে না। এখন শুধু নিজেদের চলা চলাফেরার সুবিধার্থে তারা লাঠিগুলো নিয়ে আসছে। সকলেই ভালো থাকবেন। এই সীতাকুণ্ড পাহাড় থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।